ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের কাহিনী কেবল গল্প নয়, সতর্কবার্তা। আজ আমরা জানব এক বাদশাহের কাহিনী যে দুনিয়াতেই জান্নাত বানাতে চেয়েছিল, বাদশাহ শাদ্দাদ।
الله أكبر، الله أكبر.
শাদ্দাতের জন্ম হয়েছিল আদ জাতিতে, আরবের শক্তিশালী ও সমৃদ্ধ এক জাতি। শিশুকাল থেকেই সে ছিল বুদ্ধিমান, উচ্চাভিলাষী এবং তীক্ষ্ণ পর্যবেক্ষণশীল। ছোটবেলায় সে দেখত কিভাবে বণিকরা মরুভূমি পেরিয়ে মূল্যবান পণ্য নিয়ে আসে। সে ব্যবসায়ীদের কাছে যেত, তাদের কথা শুনত, বাজারের হিসাব শিখত। একবার গোত্রে খাদ্য সংকট দেখা দিলে ছোট্ট শাদ্দাতি অন্য গোত্রের সাথে বিনিময় বাণিজ্যের প্রস্তাব দিয়েছিল। সবাই অবাক হয়ে বলেছিল, এ ছেলে একদিন বড় কিছু করবে। তার চতুরতা তাকে খুব দ্রুতই নেতৃত্বের পথে নিয়ে যায়। যৌবনে পৌঁছে শাদ্দাদ বাণিজ্য আর যুদ্ধ দুই দিকেই সমান পারদর্শী হয়ে ওঠে। সে মরুভূমির গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখল করে নেয়, আশেপাশে দুর্বল গোত্র জয় করে নেয়। তার সম্পদ পাহাড়ের মতো জমা হতে থাকে, স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা। জনগণ শক্তি আর সমৃদ্ধি দেখে তাকে নেতা মানতে শুরু করে। কিছুদিনের মধ্যেই শাদ্দাদ হলে যায় আদ জাতির বাদশাহ, এক সাম্রাজ্যের শাসক যার নাম শুনে দূরের রাজারা ভয় পেত। একদিন শাদ্দাদ শুনল জান্নাতের বর্ণনা। স্বর্ণের প্রাসাদ, রত্নখচিত দরজা, দুধ মধুর নদী, ফলের বাগান। এ কথা শুনে তার হৃদয়ে জন্ম নিল এক ভয়ঙ্কর বাসনা, আমার মতো রাজা কেন আখিরাতের জন্য অপেক্ষা করবে? আমি দুনিয়াতেই জান্নাত বানাব। শুরু হল মহাপরিকল্পনা। হাজার হাজার শ্রমিক, দক্ষ কারিগর, দামি রত্ন আর সেরা সোনা নিয়ে নির্মাণ শুরু হয়। বছরের পর বছর ধরে গড়ে উঠল এক বিশাল নগরী। বাগানে ছড়ছিল সুগন্ধি পানি, দেয়াল ছিল খাঁটি সোনা দিয়ে মোড়া, ছাদের সাথে ঝুলছিল মুক্তার ঝাড়বাতি। মানুষ বলতো, এ যেন দুনিয়ার জান্নাত নেমে এসেছে। কিন্তু শাদ্দাদ মনে মনে ভাবত, আমি আখেরাতের জান্নাত থেকেও সুন্দর কিছু বানিয়ে ফেলেছি। এ সময় আল্লাহ পাঠালেন নবী হুদ আলাইহিসসালামকে, যিনি শাদ্দাদ ও তার জাতিকে সতর্ক করলেন। সাত নম্বর সূরা আল আরাফের পঁয়ষট্টি থেকে বাহাত্তর নম্বর আয়াতে হুদ আলাইহিসসালাম এবং আদ জাতি নিয়ে বলা আছে, ওয়াইলা আদিন আখাহুম হুদান কালা ইয়া কাউমে বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আর আদ জাতির দিকে আমি তাদের ভাই হুদকে পাঠালাম। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহের ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আল্লাহকে ভয় করো, ঈমান আনো, অহংকার ত্যাগ করো, নইলে শাস্তি আসবে। কিন্তু শাদ্দাদ হেসে বলল, তোমার জান্নাতের দরকার নেই, আমি নিজের জান্নাত তৈরি করেছি। হুদ আলাইহিসসালাম বারবার ডাক দিলেন, কিন্তু তারা অমান্য করল। শাদ্দাতের অহংকার চরমে পৌঁছাল। শেষ পর্যন্ত যেদিন সে তার দুনিয়ার জান্নাতে প্রবেশের জন্য রওনা হল, আল্লাহের শাস্তি নেমে এল। ভূমিকম্প, প্রবল ঝড় ও বজ্রধ্বনি এক মুহূর্তে ধ্বংস করে দিল সব। শাদ্দাদ ও তার জাতি মাটির সাথে মিশে গেল। বন্ধুরা, শাদ্দাতের কাহিনী শুধু ইতিহাস নয়, এক সতর্কবার্তা। দুনিয়ার সম্পদ, ক্ষমতা ও অহংকার সব মুছে যাবে, কিন্তু ঈমান আর সৎকর্মই চিরস্থায়ী। আল্লাহ বলেন, যে জান্নাতে প্রবেশ করবে তারা কখনো বের হবে না। সূরা হিজার আয়াত আটচল্লিশ। তাহলে আজই সিদ্ধান্ত নাও, তুমি দুনিয়ার জন্য বানাচ্ছ নাকি আখেরাতের জন্য?
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।